তো হ্যালো বন্ধুরা, আজ নতুন একটা তোমাদের আপডেট দিচ্ছি। সেটা একজন রিকোয়েস্টের বানানো ভিডিও। তো ওটা এটা দীনবন্ধু দা, যে আমি ছবিটা দিচ্ছি ওই দীনবন্ধু দার রিকোয়েস্টে। এটা হচ্ছে ঠিকানা গাংপুর, গাংপুর থেকে আসতে হবে একটুখানি। তো এটা নাদরা ঠিকানা, আমাদের যেটা কালনা টু বর্ধমান রোডে, একদম রোডের গায়ে সব মাল বাজবে। আর ওর ভেতর দিকেও আছে সেট। তো এখানে সেটগুলো যেগুলো আছে, বনমা সাউন্ড আছে, চিকনাটি বাপি সাউন্ড জামালপুরের, চ্যাটার্জি সাউন্ড আছে জামালপুরের। আচ্ছা, তো নারী শক্তি সাউন্ডও আছে শুনলাম, যেটা ছোট্টুদার মুখে ওই এলাকাতেই। আর থাকবে স্টার সাউন্ড আছে, স্টার সাউন্ড এটা গুপ্তিপাড়ার, গুপ্তিপাড়ারই শুনলাম স্টার সাউন্ড আছে। আর আছে সাউন্ড সেন্টার মোজাম খানপুরের, বাদশা কিং সাউন্ড তিরিশ নতুন। আর থাকছে সুজন সাউন্ড ষোলোর মাল, মা তারা সাউন্ড থাকবে, আর তারা মা সাউন্ড দুটো তিরিশই থাকবে এখানে। তো এইসব সেটগুলো আছে শুনলাম। আর এর ভিতরে আরও দু একটা হয়তো থাকবে সেট, আমি ওটা এই কটা সেটই খবর পেয়েছি। তো দীনবন্ধু দা বললো ভিডিওটা করতে একটু করে দিতে। তো এটা হচ্ছে দশহরা পুজো উপলক্ষে, দশহরা পুজো উপলক্ষে এটা গাংপুরের কাছেই নাদরা ঠিকানা। তো আমি লোকেশন দিয়ে দেবো, তোমরা যেতে পারো। আর এটা দশহরা পুজো, পুজোর দিন নয়, এটা পুজোর পরের দিন দুপুরের পর পজিশান পজিশান বেরোয় সেটগুলো, একটা ইয়েতেই কম্পিটিশান হয়, বিরাট কম্পিটিশান আছে। তো দশহরা পুজো উপলক্ষে নাদরা তো বিরাট কম্পিটিশান বন্ধুরা, তোমরা দেখতে যেতে পারো। তো এটাই বলার ছিল। তো ওই দিনই আবার মানে আমাদের আরও কাছে লোকালে এটা সাতগেছিয়া। তো সাতগেছিয়াতে ওখানে অনেক সেট থাকে, তিরিশ ষোলো। তো ওখানে বিরাট কম্পিটিশান আছে, ওটা রাতে হয় সাত, ওটা মানে পুজোর দিন রাতে হয় সাতগেছিয়ারটা। আর তার এবছরও নাকি আবার শুনলাম তারপরের দিন দিনেও আছে এখানে, সকাল থেকে পজিশান আছে। তো ওইখানকার সেটগুলো ওইখানেও যেতে পারো দশহরা পুজো উপলক্ষে। তো বিরাট কম্পিটিশান এই এলাকার মধ্যে সাতগেছিয়া। আর ওইদিকে ওই লাইনই, তো ওটা গাংপুর নাদরা ঠিকানা, হাটগোবিন্দপুর পাড় হয়ে যেতে হবে নাদরা। তো এটা বলা ছিল বন্ধুরা।